Good evening. এখন বাজে সন্ধ্যে 7:30। এখন হচ্ছে আমি একটা ডিনার রেডি করব। জাস্ট একটা বেগুন দিয়ে ডিনারটা হবে। খুব সুন্দর, খুব টেস্টি রেসিপি। তো চলো কিচেনে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি।
এই রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বেগুন। বেগুনটাকে চার টুকরো করে কেটে নিলাম, তারপরে আবার এভাবে ছুরি দিয়ে চিড়ে নিলাম। এতে বেগুনে পোকা আছে কিনা যেমন বোঝা যাবে, আবার যে মশলা দিয়ে ম্যারিনেট করব সেটাও ভেতর পর্যন্ত চলে যাবে। মশলাটা বানাতে নিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর অল্প একটু তেল। এগুলো মিশিয়ে বেগুনের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এর আবার উপর থেকে ছড়িয়ে দিলাম একটু নুন। কড়াইতে তেল গরম করলাম, করে বেগুনগুলো উপুড় করে করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার গ্যাসটাকে সিমে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। এরপর ঢাকনাটা তুলে কিছুক্ষণ পরে এটাকে অল্প করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে আবার উপর থেকে ঢাকা দিলাম। এর মধ্যে নিয়ে নিলাম টমেটো, রসুন, আদা, পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে। সেই পেস্টটা আবার নতুন করে কড়াইতে অল্প তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম, দিলাম কাশ্মীরি মির্চ আর অল্প একটু নুন। তোমরা যারা শুকনো লঙ্কার গুঁড়ো খেতে চাও তারা শুকনো লঙ্কাও দিতে পারো। এর উপর দিয়ে আবার দিলাম একটু জল, জল দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ঢাকা তুলে নিয়ে মিশিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। এরপর প্লেটে ভাজা বেগুনটা নিয়ে তার উপর এই গ্রেভিটা দিয়ে আবার ছড়িয়ে দিলাম ধনে পাতা। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো।